হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার 7:30 8টা থেকে বসে সন্ধ্যা, আর সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত তো থাকেই। এখন হরিশা হাটে ভালোই ভিড় হচ্ছে, কারণ পুজোর কেনাকাটা চলছে। আমিও চেষ্টা করছি বিভিন্ন দোকানের পুজো কালেকশনগুলো তুলে ধরার। আজকে তোমাদের আবার নিয়ে চলে যাব সমীর বসাক ভাইদের কালেকশন দেখানোর জন্য। চলো ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশন দেখানো, পুজোর কালেকশন কি কি এসছে কোন দোকানে সেগুলোই আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিও, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেখান থেকেই আসো না কেন এখানেই আসতে হবে। যদি মেট্রোই করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে খান্নার অটো পেয়ে যাবে, গাড়ি বারান্দার কাছে আসবে। এখন কিন্তু মনীষীদের কোনো ছবি নেই, তাই আমি লোকেশনটা তোমাদের এই সিঁড়ির কাছেই আসতে হবে। সিঁড়ির কাছে এসে সোজা বাম দিকে ওপরে উঠলেই তোমরা পেয়ে যাবে সমীর বসাক ভাইকে।
হরিষা মানে শাড়ির হাটে সমীর বসাকে ভাইয়ের কাছে চলে এসেছি। নতুন কি কালেকশন এসেছে সেই কটাই দেখাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডলি,
প্রথম কি দেখাবে? ফেন্ডি, এখন তো এবছর ট্রেন্ডিং, তাই তো?
ট্রেন্ডিং ফ্রেন্ডলি। হ্যাঁ, এক নম্বর কোয়ালিটি আছে।
দেখাও। আচ্ছা, এগুলো কিন্তু খোলা যাবে না, এখানে স্টোন ওয়ার্ক আছে, আর এটা হচ্ছে কালার, তাই তো?
হ্যাঁ, খোলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, কালার
একটা কালার,
সব
এটা আচ্ছা, আমি একটা একটা করে নিয়ে ওপরে তুলে দিই।
অ্যারিস্টোক্রেট কালার।
বাহ, এই কালারটা দারুণ।
সঞ্জয়, সব কটা কালার ফাইন, সোবার কালার।
এর আবার ডিপ কালারও কিন্তু এসেছে, ডিপ কালারও এসেছে।
হ্যাঁ, ডিপ কালারের সঙ্গে ফ্রেন্ডলিটা তো ডিপ কালার ফ্রেন্ডলি গুলো
তো মোটামুটি কত থেকে কত কালেকশন দেখাবে আজকে?
ফ্রেন্ডলি আপনার ইয়ে আছে, আপনার ওই মোটামুটি 300 থেকে আরম্ভ করে আপনার 3200 পর্যন্ত আজকে।
হ্যাঁ, সে বুঝলাম। ফেন্ডিটা কত থেকে কত হবে?
ফ্রেন্ডলি মোটামুটি আপনার 600 থেকে 650, আর একটা আছে 750।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা আচ্ছা আচ্ছা,
এটা এটা কালারে আছে, ওটারই কালারে। ওটা যেরকম অ্যাস্ট্রোকেট কালার, এটা ডিপ কালার সেটের উপর আছে।
এটা আচ্ছা, যারা লাইট চাইবে লাইট, ডিপ চাইবে ডিপ,
হ্যাঁ, তাহলে ডিপ। আর কটা বেরিয়ে গেছে কালার, আপাতত চারটে কালার।
বেরিয়ে গেছে। আরো অনেক হয়, ইয়েলো হয়, অনেক পার্পেল হয়।
এই সঞ্জয়, ফ্রেন্ডলি ব্লাউজ পিস হলো ওর উপরে একটা সেট দে।
আচ্ছা, এগুলো মোটামুটি তোমার 600 থেকে 750 পর্যন্ত কালেকশন আছে, দুটো কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দু তিনটে কোয়ালিটি হয়।
আচ্ছা
এক নম্বর এটাই আছে, এটা ব্লাউজ পিস, ওপরে একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কাজ করা, পারে পার প্লেন আছে এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ওই 600 থেকে 750-র মধ্যে।
হ্যাঁ, ওই রেঞ্জের মধ্যেই, ওই রেঞ্জের।
আর এইটা মনে হয় একটা ব্লাউজ পিস আছে না?
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ। হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ।
একটা এমনি করে জাস্ট দেখাও ব্লাউজ পিসটা কি, মানে সিম্পলের ওপর ব্লাউজ পিস।
না না, সিম্পল হবে না, ব্লাউজ পিসটা অল ওভার কাজ করা।
না না, এটা অল ওভার কাজ।
হ্যাঁ, ব্লাউজ পিস আলাদাই করা আছে।
হ্যাঁ, আর এইটা সিম্পল শাড়ি, এটা যেমন স্টোন ওয়ার্ক আছে, এটা নেই।
সিম্পল সিম্পল স্ট্রং। এটা এটা ওটা আবার।
এইটা গর্জাস করে দিয়েছে ব্লাউজ পিসটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ধরো এই ধরনের কিন্তু তিন রকম ফেন্ডির কালেকশন পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখি অন্য আর কি কালেকশন এসেছে। এর কালার গুলো একটু দেখে নিই। একটা রেড, এটা ময়ূরকণ্ঠী, একটা ইয়েলো।
অনেক কালার আছে।
বাহ, কালার গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এসেছে, দেখে নাও।
ম্যাজেন্টা আর সি গ্রিন।
মানে এবছর যেহেতু ট্রেন্ডিং চলছে ফেন্ডি, সেই হিসাবে কিন্তু নিত্য নতুন বার করছে, দেখে নাও।
সঞ্জয়, এগুলো নিয়ে যা। বর্ডার আছে, এটা ওপেন বর্ডার নয়, এটা ওপেন বর্ডারের মতো দেখতে, ভালো কোয়ালিটি, দামি কোয়ালিটির মাল, সিল্কেরই আইটেম, কোয়ালিটি ভালো, ব্যাঙ্গালোরের ওপর।
হ্যাঁ হ্যাঁ, সিল্কেরই আইটেম, তাই তো? একটা একটু দেখাতে হবে ব্যাঙ্গালোরের উপর। আচ্ছা,
কাপড়টা দেখুন পুরো তুলোর মতো নরম,
ওটা বডি আসছে।
Full body.
আচ্ছা
ওটা ব্লাউজ পিস ওই যে ভেতরে,
আচ্ছা, দেখাচ্ছি দাঁড়াও। এটা আঁচল আর এটা ব্লাউজ, এই যে সেলফের কাজ করা ব্লাউজ পিস।
ওটা ব্লাউজ পিসের সেলফের কাজ করা আছে, বুটি। হ্যাঁ,
মানে এটা কত থেকে কত আসতে পারে গো?
9.5 থেকে 1000, 950 থেকে 1000, 1000।
950 থেকে 1000। এর কালার গুলো একটু দেখাই। হ্যাঁ, বাঁধা আছে দেখো, একটু খোলো, কালার গুলো একটু একটু দেখিয়ে দিই।
হ্যাঁ দেখাচ্ছি।
খুলতে হবে না, জাস্ট কালার অপশনটা দেখে নাও। 1000-এর মধ্যে এই ধরনের সিল্কের আইটেম পেয়ে যাবে। দেখো আমি ব্ল্যাকটা দেখাচ্ছি, দেখো মানে কি দুর্দান্ত কাজ, দেখে নাও।
ব্ল্যাক উল্টো দিকে ওটা কি রে?
হ্যাঁ, এই ধরনের
ব্ল্যাক। কাপড় দেখতে হবে না, কাপড় কাপড়ই আছে, সব ট্রেন্ডিং এর কাপড় আছে।
এই একটা দেখে নাও, আঁচলটা গর্জাস আসবে।
বড় করে, হ্যাঁ, আঁচল সবই
হ্যাঁ, মানে এটা বিয়ে বাড়ি পারপাসেও পরতে পারবে।
করা যায়। 600 রেঞ্জের পেয়ে যাবেন।
এই একটা কালার দেখে নাও,
এটা 8টা কালার হবে, 8টা কালার।
8টা কালার আছে, তাই তো? যে যেটা কালার চাইবে মোটামুটি পেয়ে যাবে, দেখে নাও।
হ্যাঁ, সব কটাই সুপার কোয়ালিটি।
মানে যেগুলো নতুন আসছে আমি সেগুলোই কিন্তু তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু পুরোনো গুলো দেখাচ্ছি না। মোটামুটি পুরোনো গুলো যেগুলো আছে সেগুলো তো পাবেই, এগুলো কিন্তু নতুন কালেকশন সিল্কের আইটেম, দেখে নাও। আর একটা কালার সমীর ভাই দেখে দিচ্ছে, যারা
ব্ল্যাক লাভার আছে, অনেকে আছে,
তাদের জন্য। তুমি কথা বলো না, অসুবিধা নেই তো, আমি দেখাই।
অনেকে আছে ব্ল্যাক খুব পছন্দ করে, এরকম।
আচ্ছা দাঁড়াও, এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ, full
এটা হচ্ছে body।
body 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 full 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 all over কাজ করা আছে, সেলফের ব্লাউজ পিস আছে, সেম
আচ্ছা, মানে ওই রকমই সেম।
কালার।
তো এই টাইপের দেখতে হবে, দেখে নিলে দারুণ দারুণ কালেকশন কিন্তু। একটু গুছিয়ে নাও। কি দেখাবে?
এটা ঘিচা তসর কাটা আছে, সেমির ওপর, পিওর নয়।
সেমির ওপর।
হ্যাঁ,
আচ্ছা, পিওর হলে তো অনেক দাম হবে।
পিওরে অনেক দাম হবে, দাম
হ্যাঁ দাঁড়াও, আচ্ছা
এটা কলমকারি ডিজাইনের উপর সেমি ঘিচা তসর আছে,
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এটা কি?
পিওরের কাছে আলাদা, পুরো কাঁথার কাজ করা আছে, কাঁথা।
এটা কিন্তু কাঁথা আছে, দাঁড়াও আমি একটু উল্টে দেখিয়ে দিই। এই দেখো কাঁথার কাজ আছে, আর এটা হচ্ছে contrast Blouse piece, দেখে নাও।
হ্যাঁ, আর ওটা ব্লাউজ পিস আছে কন্ট্রাস্ট blouse piece.
এটা কত থেকে কতর মধ্যে আসছে?
এটা 900 থেকে আপনার 1050-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা 1050-এর মধ্যে।
হ্যাঁ
এর কিন্তু বডিটা মনে হয় এই বেসিসে হবে, মনে হয় প্রিন্ট গুলো কালার চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের এক একটা একই পার্সেসে আসে এগুলো, এগুলো ট্রেন্ডিং এ চলছে এখন, নতুন বেরিয়েছে তো এগুলো চলছে।
হ্যাঁ, মানে পুরো 6টা নাকি 8টা করে আছে না বান্ডিলে?
এটা গাছি তসরও বলে অনেকে।
হ্যাঁ,
আটটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা।
কালার কি একই?
হ্যাঁ, কালার একই চলে আসে, ওই ইয়ের কন্ট্রাস্ট গুলো আলাদা হবে একটু।
আচ্ছা, কোন কন্ট্রাস্টটা আলাদা হবে একটু বুঝিয়ে দাও।
এই যে এই যে বডির কন্ট্রাস্ট গুলো।
এই ফুলটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 19 আর 20 দাদা শ্রী।
আচ্ছা, 19 আর 20, ঠিক আছে। তোমার এগুলোও তো একটু নতুন নতুন কালার আসছে
হ্যাঁ, এগুলো নতুন নতুন এই সপ্তাহে এসছে। দেখি সঞ্জয় স্যার। হ্যাঁ না, দুটোই টোটালটা পুজো কালেকশনের মাল এসছে, পুরো নিউ কালেকশন, uncommon, digital print per plus, এগুলো টোটালটা ডিজিটাল প্রিন্ট, 3D, তাও 3D digital print আছে।
একদম। এটা কিন্তু পার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, কালার। হ্যাঁ, কত থেকে কতর মধ্যে আসতে পারে গো?
এগুলো আপনার হলো মোটামুটি 1200 থেকে আপনার 1300-র মধ্যে আসবে,
আচ্ছা, 1200 থেকে 1300-র মধ্যে এসে যাবে।
1300-র মধ্যে।
এর কালার অপশন এগুলো
এটারই কমা আরেকটা আছে, কমাটা আপনার 750 থেকে 800-র মধ্যে আসবে,
কমাটা 750 থেকে 800।
800।
এটা কালার
হ্যাঁ, ওগুলো কালার আছে, এর অনেক ডিজাইন আছে এসে কালারটা দেখিয়ে দিচ্ছি।
একটু খোলো, কালারটা দেখে নিই। কালার গুলো কিন্তু ভীষণ অ্যারিস্টোক্রেট কালার। ভাই খোলো দেখি, একটু দেখে নি।
এগুলো
আবার কালার একটা একটা করে দেখি। একটা কালার, একটা কালার, মানে সব মানে অ্যারিস্টোক্রেট কালার প্রত্যেকটা কালার দেখে নাও, দারুণ সুন্দর কালার।
অ্যারিস্টোক্রেট কালার সব লাইট যেমন।
এর আবার অন্য প্রিন্টও আছে কিন্তু, তাই কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটারই একটা সেম ই প্রিন্ট অনেক পেয়ে যাবে, প্রিন্ট পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক মাল এসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি 1200 থেকে 1300 মধ্যে?
ওরকম ওরকম সেম প্রাইস আছে।
বাহ, দাঁড়াও দাঁড়াও একটু দেখাই। এর আঁচল এটা দেখো, আর এটা হচ্ছে বডিটা যাবে।
এগুলো কালার প্রিন্ট গ্যারান্টি,
এর ডিজিটাল প্রিন্ট তো।
digital print same same print, same মালই আছে, প্রিন্ট আলাদা আছে। এগুলো কালার প্রিন্ট, হ্যাঁ কালার প্রিন্ট, এগুলো কালার প্রিন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রিন্ট কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, কালার প্রিন্ট দুটোই গ্যারান্টি আছে। এটা একরকম দেখালাম।
আর যারা সেট বাই সেট নেবে তাদের দাম একটু কম পড়বে।
আচ্ছা, যারা বালকে নেবে তাই তো?
হ্যাঁ না, set by colour set by, ছটা সেট হয়, আটটা সেট হয় এই বান্ডিলটা।
মানে এই বান্ডিলটাই যটা থাকবে।
হ্যাঁ, যে কটা বান্ডিল দেখা গেলো এক এক কালারে আটটা করে বান্ডিল আছে, আটটা যে সেট নেবে সেটের দাম একটু কম পড়বে।
হ্যাঁ, ওকে চলো, বুঝতে পেরেছি।
দুটো দিয়ে যাবো।
এক পিস দু পিস যারা নেবে আর সেট যারা নেবে।
আর হ্যাঁ, সেট বাই সেট ওটা কালার পড়বে এই যে। হ্যাঁ, আরেকটা দিয়ে যাও,
ও একই প্রায় কালার গুলো গো, একই, প্রিন্ট গুলো আলাদা।
কালার একই আছে, একই প্রিন্ট আলাদা আছে।
হ্যাঁ, কালার গুলো একই, কিন্তু খুব সোবার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ অ্যারিস্টোক্রেট, দারুণ কালার।
আটটা কালার আছে, কিন্তু এটা পিওর অর্গানজার মধ্যে, পিওর অর্গানজার মধ্যে নতুন এসছে।
এটা তাই কি? আচ্ছা, নতুন আইটেম কিন্তু দেখতে পাচ্ছি আমি এটা, হ্যাঁ? খুব বেশি ইয়ে করা যাবে না। দাঁড়াও, এটা কিসের কাজ?
আঁচলটা দেখিয়ে দিচ্ছি।
কাটওয়ার্ক।
আর কাটওয়ার্কের কাজ আছে,
দাঁড়াও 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 এক সেকেন্ড। আচ্ছা, কাটওয়ার্কের সাথে এটা কি কাজ?
এইটা দেখুন পুরো আপনার এই এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি, এগুলোকে এক ফোঁটা কি উঠবে না, সব দামি কাজ করা আছে।
কাজ করা আছে না? আচ্ছা,
এই যে পুরো পুরো অল ওভার এই কাজটা আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা পুরোটাই আসবে,
হ্যাঁ, পাড়ের ডিজাইন টোটালটাই আলাদা কম্বিনেশনে করা আছে,
এই টাইপের আসবে, দারুণ।
ঠিক আছে। হ্যাঁ, এই টাইপের। ওটা দিয়ে আরেকটা পাখি ডিজাইন আছে, এটা আপনার ওই 3200, 3200 pure organza,
এইটা দাঁড়াও দাঁড়াও, এটা কতর মধ্যে আসবে গো? 3200। Pure organza, pure organza. দাঁড়াও, কালার অপশন, এটা হোয়াইট, হোয়াইটটা তো দারুণ লাগবে।
3200 হোয়াইটের উপর আছে। এটা স্যাম্পেল এসছে, মাল 8টা কালার হবে, 8টা কালার।
আটটা কালার হবে। মানে আগে এক ধরনের অর্গেনজা দেখেছিলাম, এটা কিন্তু অন্য ধরনের, আলাদা।
এই ধরনের, এটা আলাদা, এটা আরো ফাইন কোয়ালিটি, ফাইন সফট।
আচ্ছা, এই যে হোয়াইটটা এখানে একটুখানি,
ওটা আলাদা ডিজাইন আছে, ডিজাইন 3-4টে ডিজাইন হয়।
আচ্ছা, এর কাটওয়ার্কটা অন্য ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা একটু দামি চাইছে তাদের জন্য এই কালেকশন।
এগুলো শোরুমে 5,500-6,000 টাকা করে দাম আছে শোরুমে।
এরপর কি দেখাবে?
এরপর দেখাচ্ছি আপনার এই একটা দেখাচ্ছি, নতুন এসছে, এগুলো পুরো আনকমন।
প্রিন্ট,
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সেমি তসরের উপর আছে।
মানে ডিজিটাল প্রিন্ট ওপরে কিন্তু দেখতে কিন্তু দারুণ সুন্দর, তাই না?
এই তো দেখো, দেখান না পুরো, এগুলো আনকমন জিনিস আছে, সারা হাট ঘুরে এক পিস মাল পাবেন না।
বাহ, মানে ভিতরটা কিন্তু বডি প্লেন, পাড় আর আঁচলটা হচ্ছে এটা যাচ্ছে, তাই তো?
বডি প্লেন, পাড়া চুল। হ্যাঁ হ্যাঁ, এগুলো আনকমন জিনিস দিদি, এগুলো পুজো কালেকশনের মধ্যে ওই আপনার পড়বে 12.5,
আচ্ছা, এটা কতর মধ্যে আসতে পারে? সার্ভারের মধ্যে চলে আসবে।
হ্যাঁ 12.5-এর মধ্যে চলে আসবে। আর সেট নিলে একটু দাম কম পড়বে।
কালো কালো যারা পছন্দ করে।
কালো এটা 5টা 6টা কালার হবে।
আচ্ছা, অন্য কালারও আছে।
হ্যাঁ,
এই যে এখানে ভাইয়ের কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যারিস্টোক্রেট কালার। তোমার যে শাড়ি এগুলো এনেছো, এটাও সুন্দর। পাঁচটা আছে নাকি?
পাঁচটা কালার।
আচ্ছা, কালার দেখে নি, দাঁড়াও। এই একটা কালার, দাঁড়াও এখান থেকে দেখাই। এই একটা কালার,
এই যে একটা কালার আছে, এই প্রত্যেকটা আসলে পার এই বডি প্লেন।
মানে প্রিন্ট এক আলাদা, কালার গুলো আলাদা, বডিটা প্লেন, পাড়ে এগুলো আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো চলো এই ধরনের কালেকশনও দেখে নিলাম।
এগুলো সব পুজোর নতুন কালেকশন,
প্রতি সপ্তাহে কিন্তু সমীর ভাই নতুন নতুন কালেকশন আসছে, তাই তো?
নতুন নতুন প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা,
কালার 50 পিস চাই বাল্ক অর্ডার, যারা এক এক কালার 50 পিস চাই, 30 পিস চাই, 20 পিস চাই, সেগুলো পেয়ে যাবে, অর্ডার দিলে পেয়ে যাবে।
বাল্ক অর্ডার। হ্যাঁ, আচ্ছা,
1 থেকে 15 দিন টাইম দেবে, এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে চলে আসবে সব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আবার কি বার করছো এটা?
এটা পুরো ডিজিটাল প্রিন্টের উপর আছে, এটা কাজটা আলাদা কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টটা আলাদা আছে আবার। বাবা কত তুলেছো?
এগুলো কিন্তু পুজো ট্রেন্ডিং এ চলছে দেখুন।
দাঁড়াও তিনি, এটাও কি ওই সেই 1250-র মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ট্র্যাডিশনাল জিনিস আছে দিদি,
আচ্ছা, পুজো মানে একটু তো দামি চাই।
আনকমন।
হ্যাঁ, দারুণ কালেকশন, দেখে নাও।
কমন তো সবাই খোঁজে, কমন মাল তো সবাই বিক্রি করে, আমি একটা আনকমন বেচার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা, এর পুরো বডিতেই কিন্তু এই ফুলটা আসবে, আর পাড়গুলো আর আঁচলটা এরকম।
হ্যাঁ, পুরো পাড়গুলো আর এইগুলো ভেতরটা পুরো অল ওভার বুটি, ব্লাউজ পিস ওইটা আছে দেখুন উল্টো দিকে পুরো কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা আছে ব্লাউজ পিস।
আর ব্লাউজ পিস কোথায় গেছে? এইটা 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 এইটা, এই যে পুরো প্রিন্ট। ওকে চলো, দারুণ কালেকশন
এগুলো না দেখলে বুঝতে পারবে না কাস্টমার।
একদম, মানে লাইটের ওপর সোবার কালার। এই একটা কালার, আমার মনে হয় এই পার্টটা চেঞ্জ হবে, ফুলের কালারটা চেঞ্জ হবে।
নেই দিদি, ফুলের পার ফুলের কালার চেঞ্জ হবে।
হ্যাঁ দেখে নাও, এই দেখো, এর তো ডিপ কালারও আছে, ওটা দেখছি, দেখে দেখে দাও।
হ্যাঁ, ডিপ কালার, ডিপ কালার আছে, লাইট ডিপ, ফুলের কালার গুলো চেঞ্জ হবে, এই যে ফুলের ডিজাইন গুলো চেঞ্জ হবে সব।
আচ্ছা আচ্ছা, এগুলো সবাই 1200-র মধ্যে এসে যাবে, 1200 1250।
হ্যাঁ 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 কোয়ালিটি, হ্যাঁ
ঠিক আছে চলো।
1200 1250। ওটারই যেরকম দামি একটা আছে, এই যে যেটা দেখিয়েছিলাম, এগুলো অর্ডারের মাল আছে, অর্ডারের মাল আছে অরিজিনাল গুলো, ওটারই অরিজিনাল গুলো, এগুলো
ও এগুলো অর্ডারের, এটা তো অরিজিনাল গুলো। আচ্ছা আচ্ছা, অর্ডারে আছে।
অর্ডারের আছে।
আচ্ছা, এগুলো আর খুলতে হবে না, এগুলো আগে দেখিয়েছিলাম, একটা দেখিয়ে দাও, তফাৎটা বুঝে নিক।
একটা আমি
এটা অরিজিনাল কি কোড়াতাসর?
কোড়া তসর আসামে
বাহ, অরিজিনালের আলাদা,
অরিজিনাল ঘি আর ডালটার মধ্যে পার্থক্য হবে না।
দারুণ দেখতে লাগছে। এগুলো কত মধ্যে আছে?
1650।
বাহ, টাইপের যারা নিতে চায় তোমাকে অর্ডার দিয়ে দিলে তুমি এনে হাটে দিয়ে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো, দারুণ আছে। এটা হচ্ছে ইয়ে ব্লাউজ, ব্লাউজটাও ইউনিক।
আচ্ছা, এই ব্লাউজ, ব্লাউজ
চলো এখানে কালার গুলো দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু অর্ডারই মাল, কালার গুলো আছে, দেখে নাও।
এই সঞ্জয়, ওখানে ওই মালগুলো নামার সামনে, ওগুলো খাড্ডি গুলা, খাড্ডি ইয়ে ফেললি গুলা সামনে।
এই টাইপেরও জিনিস পেয়ে যাবে। এই দেখো, মানে সেমিও নিতে পারো, কেউ যদি বলো অরিজিনাল নেবো অরিজিনালও নিতে পারো। দেখো এই টাইপের কিন্তু অনেক কালেকশন আছে।
আর একটা খুলছো?
হ্যাঁ, আরেকটা খুলছি দেখুন কালেকশন।
এই কালার কালেকশন গুলো দুর্দান্ত, কালার কম্বিনেশন গুলো দুর্দান্ত, দারুণ লাগছে সত্যি, অপূর্ব। মানে খুললে আলাদা রকম লাগছে, তাই না?
সে তো অবশ্যই লাগবে, পিওরের মাল খুললে অরিজিনাল মালের কোয়ালিটি হবে, কেন দেখানো যাবে না? অবশ্যই। হ্যাঁ আসুন না, দেখুন না, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন
এটা দুটোই আছে, দুটোই আছে। এটা কি দেখাচ্ছ?
এটা হলো ঘিচা তসর আছে, সেমিটা। পিওর তো অনেক দেখেছেন, সেমি তো সব ট্রেন্ডিং এ চলছে দিদি এখন।
সেমি।
পিওরকে হার মানিয়ে দেবে।
আচ্ছা, পুরো প্রিন্ট এরকম যাচ্ছে, সেমি ঘিচা।
হ্যাঁ পুরো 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 পিওরকে হার মানিয়ে, সেমি ঘিচা তসর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর ময়ূর আছে, ডবল ময়ূর।
হ্যাঁ
আচ্ছা বাহ, এটা কত থেকে কতর মধ্যে আসবে?
এটা ওই 1250। তাহলে পিওরকে হার মানিয়ে দেবে, 2600 2700-র মালকে হার মানিয়ে দেবে, যা কালার কম্বিনেশন করা আছে। আর কাপড় একবার তুলোর মতো সব।
দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, এটা নতুন কালেকশন হলো।
নতুন, এগুলো সব নতুন এসছে।
কালার গুলো একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো।
হ্যাঁ
বাহ,
এটা 4টে 5টা করে কালার আসবে।
পাড়টাও কিন্তু জরি পাড়ের টেম্পল টেম্পল আছে।
হ্যাঁ জোর স্যাম্পল করা আছে, আমি দেখাচ্ছি যে কটা ডিজাইন আছে, এক পিস করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম।
হ্যাঁ আপনার যেহেতু একটু তাড়া আছে।
ও বাবা, এর আবার বিভিন্ন কালারে এসছে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার না, ডিজাইন প্রত্যেকটার আলাদা প্রিন্ট,
ডিজাইন? ও বাবা,
সব এক জিনিস বিক্রি করবে না। বাদল কাকা দেখো শুধু জিনিসগুলো দেখো, আনকমন পুরো, ওই যে তুলে দেখছি এক একটা এক এক রকম ডিজাইন আছে।
এক একটা এক এক রকম ডিজাইন।
এক বাদল কাকা মাল দেখা, অর্গানজা দেখা,
বাহ, চলো,
আনকমন, এগুলো লেটেস্ট। এটারও 5টা 4টে কালার আসবে, ডিজাইন
মানে ডিজাইন। আচ্ছা
কালার ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার 5-6টা করে আছে, ডিজাইনও 5-6টা আছে।
হ্যাঁ
এখানে আর একটা আছে দেখতে, একটা ডিজাইন,
কোনটা বললাম তো, ডিজাইন দেখলে এক একটা ডিজাইনে 4টে 5টা করে কালার আসবে।
সব কিন্তু সোবার কালার। হ্যাঁ, মানে অ্যারিস্টোক্রেট কালারের ওপর ডিজিটাল প্রিন্ট প্লাস পার আছে কিন্তু, বেশ ভালো। এর ব্লাউজ পিসটা কিরকম আসছে গো?
এটা ইউনিক। আর ব্লাউজ পিস আপনার ইয়ে আছে, ওই যে কপালে, এগুলো হলো ঘিচা তসর আছে সেমি।
এটা? আচ্ছা, ব্লাউজটা ডিপ আছে।
হ্যাঁ ডিপ প্রত্যেকটার সাথে সেমি সেমি পিওর হলে একদম অনেক করে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখালাম, এইটা দেখালাম,
এইটা দেখাও, এই
এইটা দেখাচ্ছি একটা, এটা দেখিয়েছি, এটা দেখিয়েছি, তাই তো?
বড়টা দেখাও, বড়টা দেখাও।
মাল ছিল অনেক মাল, ওই স্টলে অনেক মাল আছে দেখানো, ওই স্টলেও মাল আছে,
হ্যাঁ, এই যারা একটু বড় প্রিন্ট পছন্দ করবে, তাই তো?
ছোট বড় যে যেরকম পছন্দ করে।
আঁচলগুলো ন্যাচারালি দুটো ময়ূরই আসছে।
হ্যাঁ, ট্র্যাডিশনাল।
ঠিক আছে, তো এই ধরনের অনেক কালেকশনই পেয়ে যাবে। সমীর ভাই, কিছু বলতে চাও তোমার মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা আসুন স্টলে ভিজিট করুন, অনেক রকম কালেকশন দেখতে পাবেন, পুজো কালেকশন নতুনত্ব, পুরো আনকমন মাল দেখতে পাবেন।
হুম হুম, সব তো দেখানো সম্ভব নয়। হুম,
আর ভিডিও দেখে আসলে পরে আগেই বলে দিয়েছি স্পেশাল ডিসকাউন্ট আছে, কিন্তু এসে নিয়ে দিদির নাম বলতে হবে।
চলো।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। তোমাদের কারণেই কিন্তু নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে পারছি। এভাবেই আমার সাথে থেকো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।